সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি? নবীজি জবাব দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। তাহলে আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? বলেন আমার সাথে, শীতকালে, সবাই শীতকালে জোহর, আসর, মাগরিব খুব গুরুত্ব দিয়ে যথা সময়ে আদায় করার ব্যাপারে বেশি গুরুত্ব দিব। জোহর, আসর, মাগরিব। কেন? জোহরেরও বেশি সময় থাকে না শীতকালে, আসরেরও বেশি সময় থাকে না, মাগরিবের সময় থাকে না, এশার সময় থাকে মোটামুটি। আর ফজর তো আপনার সূর্য ওঠার আগেই পড়তে হবে, সেটা ঠিক আছে। কিন্তু জোহরের পরে আপনি নামাজ পড়লেন, পড়ার পর একটু খাইতে বসলেন, বাস খানা শেষ, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আজান দিয়ে দিচ্ছে। আসরের নামাজের পর একটু চা পান করতে গেছেন, চা পান শেষ, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার মাগরিবের আজান হয়ে গেছে। তো শীতকালে জোহরের নামাজের সময় বেশিক্ষণ থাকে না, আসরেরটাও থাকে না, মাগরিবেরটা থাকে না। মা বোনরা রান্না বসায় তিনটা সাড়ে তিনটার দিকে, বাস যখনই বসায়, বসানোর পর ওই ভাতের মার বা ভাত ফুটানোর নিয়তে বসে থাকে, বাস রান্না করতেছে, আরেকটু পরে আসর পড়বে, আরেকটু পরে পড়বে, করতে করতে সূর্যটা হলুদ বানায়। পরে মেয়েটারে রান্না করে সামনে বসায় কয়, তুই বস, আমি একটু নামাজটা পড়ি। যারা ওজর ছাড়া কোনো কারণ ছাড়া মোবাইল টিপতেছেন, এমনি শুধু শুধু আপনি সূর্য হলুদ বানাইলেন, বানায় আসর পড়ছেন, এমন না যে পড়েন নাই, আসর পড়ছেন, আপনি ইচ্ছাকৃতভাবে সূর্যটা হলুদ হইছে তখন গিয়ে আসর পড়ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইচ্ছা করে সূর্য এইভাবে হলুদ বানানোর পর আসর পরে, না করা আরবাআ, সে কোনো মতে চারটা ঠোকর দেয়। কয়টা ঠোকর? আসর কয় রাকাত? এই জন্য চার ঠোকর বলছে। হ্যাঁ, চার ঠোকর দেয় কোনো মতে, আল্লাহু আকবার, তাড়াতাড়ি শেষ করে ফেল। নবীজি বলেন, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিন। এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। তাহলে সময় মতো নামাজ পড়ব। তো গেল জোহর, আসর, মাগরিব। এশার নামাজটাও জামাতের সাথে পড়ে নেবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল। কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করে, আদায় করার পর ঘুমায় গেছেন, আজকে আজকে যারা এশা জামাতের সাথে পড়ছেন, পড়ার পর আপনি ঘুমায় গেছেন, এই ঘুমের মধ্যে থাইকাও অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায় ইবাদতের সওয়াব পাবেন।
এশার পরে কোন নামাজ? ফজর। ওমান সাল্লা সুবহা ফি জামাআ, সারা রাত ঘুমানোর পর ঘুম থেকে আপনি উঠলেন, উঠার পর ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করলেন। নবীজি বলেন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতের সওয়াব পেয়ে যাবে। নবীজি বলেন কেউ যদি এশা পড়ে ঘুমায়া গেল, বাস ঘুমের মধ্যে আছে, উইঠা ফজর জামাতে পড়ল, শুইল এশা জামাতে পড়ে উইঠা ফজর জামাতে পড়লো, নবী বলে সে সারা রাত কেমন যেন নামাজ পড়ল। তাহলে জোহর আসর মাগরিব গেল, ঈদে গেল এশা ফজরে পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে এটা কি সময় ইচ্ছা করে দেরি করবো না সময় মতো পড়বো ইনশাআল্লাহ? তাহলে জবাব দেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নামাজ পড়া। আল্লাহ আমাদের সকলকে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ, পুরুষ যারা আছি জামাতের সাথে, মা বোনরা ঘরে একদম সময় মতো নামাজগুলো যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।